আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মোটর আমরা টু টোয়েন্টি করেছি, লিডল কিং মোটর। এই মোটরটা অনেক হাই কোয়ালিটির মোটর, এটা কি থ্রি ফেজের মোটর ছিল এটা, এটা আমরা টু টোয়েন্টি করেছি। লিডল কিং মোটর আসলে খুব ভালো, বেস্ট কোয়ালিটি। এই ধরনের মোটর আমি অনেক জায়গাতে বিক্রি করেছি। লোড মোটামুটি অনেক হাই কোয়ালিটি, খুব সুন্দরভাবে লোড নেয় আর কি এটা। এবং এই মোটরের ক্যাপাসিটার সবকিছু আমরা দিয়েছি প্রথম অবস্থায়। তার ক্যাপাসিটার যদিও ছিল আর কি, এটা সজীব ভাই নিয়েছে, ওনার বাসা হচ্ছে লোহাগাড়া আর কি, লোহাগাড়া থানা, নড়াইল জেলা আর কি। ওনার যে গ্রামটা রয়েছে, গ্রামের নাম হচ্ছে চর কোলাকল, চর কোটাকল না, আচ্ছা আচ্ছা, চর কোটাকল ওনার গ্রামটা।
চর কোটা খোল
উনি এই মোটরটা নিয়েছে আর কি। এই মোটরটা আমরা রং করেছি টার্গিস কালার, কালারটা অনেক সুন্দর। এবং এই মোটরটা আমরা বুকিং করে দিব আর কি। এটা এটা জাস্ট রং করেছি এবং চালু করে দিয়েছি। এটা ফ্রিতে চোদ্দ এম্পিয়ার নিচ্ছে প্রথম অবস্থায়, দুই এম্পিয়ার আরো কমে যাবে যখন এক সপ্তাহ চালাবে তারপর। আর এখানে বক্সটা রয়েছে, বক্সটার এখানে ক্যাপাসিটার রয়েছে দুইটা, এটা স্টার্টিং এবং রানিং। এবং কালারটা সুন্দর, এখানে ফ্যানটাও ভালো রয়েছে, কুলিং ফ্যান। আচ্ছা, এটা যে জাপান যে একটা মোটর, এখানে দেখুন লেখা রয়েছে, এই যে দেখুন টোকিও জাপান, এই যে পাশে লেখা রয়েছে, এই দেখুন টোকিও জাপান। তেষট্টি আট এবং তেষট্টি নয় সাইজ বিয়ারিং, দুটা সাইজে বিয়ারিং আর কি, আট এবং নয়, তেষট্টি গ্রুপের তাও আবার। যাই হোক, এই মোটরটা তাকে দিয়েছি। এখন আমরা সেই ভাইয়ের সাথে কথা বলবো।
মালটা দেবেন তাই।
আচ্ছা, ভালো মাল মানে আপনি এই বিশেষ আছে যে আমি আপনাকে ভালো মাল দেবো এই জন্য আসছে, তাই তো?
হ্যাঁ, এই বিশ্বাস এই বিশ্বাস আছে তাই ভাই আসছি আপনার এখানে, এই দুইশো পঁচাশি কিলোমিটার দূর থেকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি আপনি যে দুইশো পঁচাশি দূর থেকে আসছেন, যাই হোক আপনি একটু পারিবারিক অবস্থা না অবস্থা সম্পর্কে আমাকে বললেন, আমি যতটুকু পারছি আর কি আপনি করে দিয়েছি।
জি
তো যাই হোক, আপনি তো এটা প্রমাণ পেয়েছেন নাকি, দেখছেন তো নাকি ভাই?
জি জি জি।
আমার যতগুলো, আমার প্রত্যেকটা ভিডিও আপনি আমার লাইক থাকে, আপনি দেখছি আমি। যাই হোক, আমি যতদূর ডিসকাউন্ট করে দেওয়ার কথা আমি করে দিয়েছি ইনশাল্লাহ, এবং ভালো চলবে। এবং এই মোটর কীরকম চলছে আর কি, একটা কাস্টমার সাথে আপনি কথা বলে দিয়েছি, আপনার সে নাম্বারটা দিয়ে দেবো ওনার, আপনার চাইলে সরাসরি ভিডিও কল করতে পারেন আর কি। যাই হোক, আশা করি খুব ভালো চলবে যে মোটরটা আমি আপনাকে দিয়েছি আর কি। আর আরেকটা কথা, যে কোনো কাস্টমার যদি আমার থেকে মোটর নেয় বা দূর থেকে না আসে, আপনি তো আসলেন ভাই দুইশো পঁচাশি কিলোমিটার অতিক্রম করে আমার দোকানে আসলেন, কেউ যদি না আসতে চায়, তারা যদি বিশ্বাসের উপর যদি মোটর নেয় আমাদের কাছ থেকে ভালো মোটর এরকম আশা পেতে পারে, এই ধরনের আপনি কি বিশ্বাস করেন?
আমি আসতাম না, কিন্তু অনেকদিন দীর্ঘ তিন বছর ধরে আপনার ভিডিওগুলো দেখতেছি, যার কারণে আমি আসতে যে ভাইয়ের সাথে একটু দেখা করে আসি, ঠিক আছে, দোকানটা চিনে আসি এই কারণে, না তো আমি অনলাইনে আপনারে মালটা অর্ডার দিতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষে আপনার একটু ফোন নাম্বারটা যদি বলতেন।
Zero one seven five two
Zero one seven five two seven two zero four double six.
seven two zero four double six.
আচ্ছা, এই নাম্বারে কাস্টমাররা যদি আপনার কল দেয় আর কি, মোটর কীরকম চলছে যা সত্য তাই বলবেন, ঠিক আছে ভাই?
জি জি
অনেক কাস্টমার, প্রত্যেকটা কাস্টমার নাম্বার ফোন নাম্বার নেই আমি, এবং সবাইকে বলে দিই যে কাস্টমার নাম্বার সরাসরি আপনারা কথা বলতে পারেন তাদের সাথে আর কি।
জি জি
আমাদের মোটর কীরকম চলছে, আমরা কাস্টমার নাম্বার কিন্তু এত তাড়াতাড়ি কীভাবে দিয়ে দেখেন, সেটা হচ্ছে যে মোটর যদি ভালো দেয় সে আত্মবিশ্বাসের উপর কিন্তু আমাকে নাম্বারগুলো দেখে। আর মোটর যদি খারাপ দিতাম আপনার ফোন নাম্বার আমি জীবনেও নিতাম না ভাই।
না
এখানে একটা ইয়ে আছে আর কি, আপনার এই বিষয়ে মোটামুটি অনেক কাস্টমারের সম্পর্কে জানে আর কি অলরেডি। যাই হোক, আপনি যে মোটরটা নিয়েছেন ভাই অবশ্যই জানাবেন, অনেক কাস্টমার ফোন দেবে বা আপনাকে একটু বিরক্ত হবেন না প্লিজ এই সম্পর্কে, যা সত্য তাই বলুন, ঠিক আছে ভাই?
জি না না।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ। তো আমার এই কাস্টমার এসেছে নড়াইল জেলা থেকে, ওনার সাথে আমরা কথা বলবো এখন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আপনার নামটা একটু যদি বলতেন, নাম ঠিকানা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সজীব।
সজীব।
জি, গ্রাম চরকোটাকল, থানা লোহাগাড়া, জেলা নড়াইল।
আচ্ছা, গ্রামটার নাম আর একবার বলেন তো।
গ্রাম চরকোটাকল, থানা লোহাগাড়া, জেলা নড়াইল।
আর চর কটাকল না?
জি,
এটা কোনো পাড়া আছে নাকি, যে উত্তর পাড়া বা দক্ষিণে এই ধরনের কোনো কিছু?
মধ্যপাড়া, চরকোটাকল মধ্যপাড়া,
মধ্যপাড়া। ও, চর কটা
চরকোটাকল।
চর কটা কল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চর কটা কল।
জি
আপনার ওই গ্রামটা যে মধ্যপাড়া, আপনার নাম বললে সবাই চিনবে না?
ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আপনার কি মেল আছে ভাই একটু বলেন তো?
আমার হচ্ছে রাইস মিল।
Rice mill.
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইস মিল চালাবেন, তার জন্য আমার থেকে যে মোটরটা নিলেন আর কি, মোটরটা নাম বলছি লিটল কিং, নেম প্লেটও রয়েছে আর কি, সিঙ্গেল ফেস আমরা করে দিয়েছি ওনাকে। এর আগে আপনি মোটর কোথা থেকে নিয়েছিলেন যদি এই সম্পর্কে একটু বলতেন?
এর আগে নিয়েছিলাম আমি যশোর থেকে।
যশোর থেকে মোটর নিয়েছিলেন।
জি,
আচ্ছা, কতদিন চললো মোটরটা?
দেড় বছর চলছে।
দেড় বছর।
জি,
কতবার পড়ছে তার মধ্যে?
দেড় বছর গড়ে আমি মোটরে চালাচ্ছি তিন বছর, তিন বছরে দুইটা মোটরে জ্বলে গেছে।
ও, দুইটা মোটর নিয়েছিলেন তিন বছরে।
হ্যাঁ, তিন বছরে দুইটা মোটর নষ্ট হয়ে গেছে,
আচ্ছা, পুড়ছে কয়বার ভাই?
উড়ছে একবারই,
একবারই পড়ছে না, আর বাদ বাকি সব চেঞ্জ করছেন এই তো?
চেঞ্জ করছে।
ও আচ্ছা আচ্ছা, তো আমার এই ঠিকানা কিভাবে পালেন একটু বলেন তো ভাই?
আমি ঠিকানা আপনার পাইছি দীর্ঘ তিন বছর ধরে আপনার ইউটিউবে আমি এগুলো দেখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখার পরে সেইভাবে আপনার কথাবার্তা ভালো লাগছে, ভালো লাগার পরে এখন দেখলাম যে মোটরটা যেহেতু মায়ের খাইছে, যশোর থেকে আর মাল নেবো না, ঠিক আছে। এবার আপনার এখানে সেভাবে আসছি বিশ্বাসের উপরে।
তো এটা হচ্ছে আমাদের প্যান আর কি। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার রয়েছে zero one seven eight six zero five zero five zero one, আর একটা number zero one seven four zero nine zero six five eight three, আরেকটা number zero one seven four three three seven double one five one. এই তিনটা নাম্বার রয়েছে আমাদের, কথা বলতে পারবেন। আর এখানে দেখুন মোটর রয়েছে, তাইওয়ে ব্র্যান্ডের মোটর, এখানে সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। আর কি কি পাবেন আমাদের কাছে এখানে লেখা রয়েছে দেখুন। আর মোটরের ভিডিও যারা দেখতে চান এই যে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউবের ভিডিও মোটামুটি সবগুলোই দেখতে পাবেন। এই যে আমাদের ঠিকানা দেখুন, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, এটা হচ্ছে আমাদের ঠিকানা আর কি।